বৃষ্টি বর্ষার দিনে একটা জিনিস ভালো হয়েছে, জালে অল্প করে হলেও মাছ ধরা পড়ছে। যে মাছ পাওয়া যায় তাতে দুই আড়াই জনের পরিবারের একবেলা খাবার হয়ে যায়। গরুর পায়া রান্না করছি জীবনে প্রথমবার, আগে কখনো আমি পায়া রান্না করিনি, আসলে পারি না বলেই করা হয়নি। তবে এবার চেষ্টা করেছি, কিন্তু খুব বেশি একটা ভালো লাগেনি। আম্মু যেরকম রান্না করে সেরকম আর কি লাগেনি। বলছিলাম না অল্প কিছু মাছ ধরা পড়েছে, এই তো যা দেখতে পাচ্ছেন এখানে এই কয়টাই মাছ। বিশ্বাস করেন পরিমাণে এখানে অল্প মাছ হলে কি হয়েছে, এই মাছের যে কি স্বাদ সেটা আপনি অন্য কোনো দামি মাছ থেকেও পাবেন না। এজন্য যেদিন যে মাছ ধরা হয় সে মাছগুলো সেদিনই রান্না করে ফেলি, এতে আরো বেশি মজা লাগে খেতে। আর এই ছোট মাছগুলো হাতে মাখিয়ে পাতলা ঝোল করে খেতেই বেশি ভালো লাগে। তো মাছগুলো ধরার পর ভাবিকে বলেছিলাম একটু কেটে দাও, ওগুলো আজকে রান্না করব। তো তার সাথে তো আরো কিছু রান্না করতে হবে, তো এর জন্য আমি মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। মাছের মাথাগুলো মশলা দিয়ে ভুনা করব। তো ফ্রিজে কিছু লতি ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, মানে শুকিয়ে যাচ্ছিল, তো ভাবলাম এগুলো কেটে দিয়ে দেই, রান্না করলে খাওয়া হয়ে যাবে। যদিও আমি আগে কোনোদিন লতি দিয়ে মাছের মাথা রান্না করিনি সত্যি। লতিগুলো ভালো করে বেছে দিয়েছিল ভাবি, আমি এগুলো এখন রান্না করে নিচ্ছি। আগে কিছুটা পানি দিয়ে কষিয়ে নিয়েছি, এতে লতিগুলো অনেকটাই নরম হয়ে গেছে। আর এই পর্যায়ে আরো কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই লতিগুলো বাকিটাও সিদ্ধ হয়ে যাবে। আর এর ভেতরে একটু বলক চলে আসলে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এখন শুধু পানিটা শুকিয়ে মশলাটা যখন গামাখা হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। তো আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, মাথাগুলো উল্টে দিয়েছি, আর সামান্য একটু পানি শুকালেই রান্না শেষ। তো এর ভেতরে একজন কাজির ভাত দিয়ে যায়। আপনারা কে কে কাজির ভাতের সাথে পরিচিত আমাকে জানাবেন, আপনারা কেউ খেয়েছেন কিনা। আমি কিন্তু এই প্রথমবার খেয়েছি, তবে এটার সাথে আমার পরিচয় আছে ছোটবেলা থেকেই, কারণ আমার আম্মুকে দেখতাম, আমার আম্মুর বান্ধবীরা এগুলো তৈরি করে দিত আর সবাই মিলে খুব মজা করেই খেত। কিন্তু আমি আসলে কাজির ভাতের গন্ধটা নিতে পারতাম না, আমার গন্ধটা সত্যি অনেক বেশি অস্বস্তি লাগতো। তবে আজকে যখন একটু খেয়ে দেখলাম, একটু ভর্তা দিয়ে মাখিয়ে যখন মুখে দিয়েছি, আমার ছোটবেলার মতো ওরকম গন্ধটা আসলে লাগেনি, এর জন্যই খেতে পেরেছি। এটা দিয়েছিল আমাদের প্রতিবেশী একজন ভাবি, কয়েক রকমের ভর্তাও করেছিল, তো ভর্তা দিয়ে খেয়েছে, আমার কাছে ভালোই লেগেছিল। তো এই তো এখন আমি ছোট মাছগুলো রান্না করে নিচ্ছি। ওই তো যে মাছগুলো ধরা পড়েছে সেগুলো, সাথে দুই তিনটা শিং মাছ দিয়েছি, পাতলা করে ঝোল রান্না করেছি, অনেক ভালো হয়েছিল খেতে। দুপুরবেলা রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ। আর এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। প্রায় মনে হয় আরো 1-1.5 সপ্তাহ আগে আমি চেক করেছিলাম যে মুরগিতে কয়টা ডিম পেরেছে, আমাদের দেশি মুরগি। তো তখন দেখলাম 8টা ডিম পেরেছিল। তারপরে বেশ কিছুদিন আবার চেক করা হয়নি। তো আজকে যখন আবার চেক করলাম তখন দেখি 19টা ডিম পেরেছে। আর এই ডিমগুলো নিয়ে মুরগি সুন্দর তা দিতেও বসে গেছে, কিন্তু 19টা ডিম তো আমি তা দিতে দিব না, এত ডিম ফুটে বাচ্চা বেরও হবে না। তো আমি মাত্র 14টা ডিম দিয়ে বাকি 5টা ডিম তুলে নিয়ে এসেছি। দেখা যাক 14টা ডিম থেকে কয়টা বাচ্চা ফুটে বের হয়। তো ডিমগুলো ঘরে রেখে আবার বাইরে বের হয়েছি, দেখি ভাই হাঁসের ঘরটা পরিষ্কার করছে। আজকে ওদের ছেড়ে দিয়েছিল, তো এর জন্য ঘর ফাঁকা, ওরা নেই। তো এই সুযোগে ও ঘরটা ক্লিন করে ফেলছে। আর হাঁসের ঘর ক্লিন করা কিন্তু খুবই সুবিধা, পাইপ দিয়ে প্রেসার দিয়ে জোরে পানি দিলে সব ময়লাগুলো খালে চলে যায়। মানে খালের ওপরে আমরা ঘরটা করেছি, তো এই কারণে সব ময়লাগুলো খালের পানিতে চলে যায় আর সেগুলো আবার মাছ খায়। তো এই ভিডিওটা আরো 2 দিন আগের ভিডিও, যখন আমাদের বাড়ির সামনে পুরোটা ইট বিছানো হয়নি, অর্ধেকটা ইট বিছানো হয়েছিল। এই কারণে উঠানে অনেক ইটের স্তূপ দেখা যাচ্ছে।
বিকালের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, এই কারণে আমি একটু ভিডিও করে রেখেছিলাম। আর তার সাথে সাথে আপনাদের একটু ঘুরিয়েও দেখাই। এখন বৃষ্টি বর্ষার সময় বলে সামনে পিছে পাশে সব জায়গায় পানি, কিন্তু সব সময় তো আর এরকম পানি থাকে না। এই পানিটা সাধারণত ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে, তারপর পানি শুকানো শুরু করবে। তো ডিসেম্বর জানুয়ারিতে যখন পানিটা শুকিয়ে যাবে তখন এই সব জায়গায় ধান লাগানো হবে। তখন আবার দেখা যাবে চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। আবার সামনে বছর মে জুনের দিকে যখন ধান কেটে ফেলা হবে তখন আবার পানি চলে আসবে। এভাবে করেই আসলে বছরের অর্ধেক মাস পর্যন্ত ধান ক্ষেত দেখা যায়, আর বাকি অর্ধেক মাসে এই বিলের পানিতেই শাপলা, পদ্ম এগুলো দেখা যায়। দুইটা দুই রকমের সৌন্দর্য, চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না কত সুন্দর। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।